Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি mock test number one zero one. এর আগে টোটাল আমরা one hundred mock test complete করে নিয়েছি। যারা দেখোনি অবশ্যই দেখে নেবে প্রথম থেকে। সামনে তোমাদের clerkship, W B constable mains exam, W B C S exam আছে, তারপরে মান্থলি মিসলেনিয়াস এক্সাম আছে, তারপরে তোমাদের রেলের পরীক্ষাও শুরু হয়ে যাবে। তো প্রায় আমরা পাঁচ থেকে ছ হাজার plus G K, static G K, current affairs, তারপর তোমাদের জেনারেল সায়েন্স সব একসাথে মিক্স করে এই মক টেস্টগুলো বানানো। তো এই আগের পার্টগুলো অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে যারা নতুন জয়েন করছো। তো আজকের মক টেস্ট শুরু করছি, সবাই অ্যান্সার করার চেষ্টা করবে। মিনিমাম থার্টি প্লাস স্কোর সবাইকে কিন্তু রাখতে হবে যারা প্রিপারেশন নিচ্ছ বিভিন্ন গভর্নমেন্ট জবের জন্য। ফার্স্ট কোশ্চেন দেখো, ইন্দিরা গান্ধী রিটার্নস এই বইটির রচয়িতা কে? তো বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন, ইন্দিরা গান্ধী রিটার্নস বইটির রচয়িতা কে? তো মনে রাখবে ইন্দিরা গান্ধী রিটার্নস বইটির রচয়িতা হচ্ছেন খুশবন্ত সিং, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন, ওয়ার অ্যান্ড পিস এই বইটির রচয়িতাকে? এটা অনেকগুলো পরীক্ষায় এসেছে, ঠিক আছে, তোমাদের ক্লার্কশিপের প্রিভিয়াস ইয়ারে এসছে, ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াসের প্রিভিয়াস ইয়ারে এসছে, তারপরে তোমাদের ওয়েস্ট বেঙ্গল এসআই এর প্রিভিয়াস ইয়ারে এসেছে। তো লিও টলস্টয়, অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, এটা ডাব্লিউবিসিএস এক্সামে এসছে, ডানকন প্রণালী নিম্নলিখিত কোন দুটি দ্বীপের মধ্যে অবস্থিত? এই প্রশ্নটা তোমাদের আমি বহুবার পড়িয়েছি আগে, সবাই যারা নতুন নতুন আসছো তারা ভুল অ্যান্সার করছিলে, তো অ্যান্সার করো এটা দেখি কে সঠিক অ্যান্সার। ডানকন প্রণালী কোন দুটি দ্বীপের মধ্যে অবস্থিত? তো মনে রাখবে ডানকন প্রণালী এটি দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামান দুটি দ্বীপের মধ্যে অবস্থিত, অপশন বি হবে এখানে এটা অ্যান্সার। নিম্নলিখিত মৃত্তিকাগুলির মধ্যে কোনটি তুলা চাষের উপযোগী? এগুলোর মধ্যে কোন মৃত্তিকা তুলা চাষের জন্য উপযোগী? তাড়াতাড়ি কমেন্ট করো। চার নম্বর কোশ্চেন, পাঁচ সেকেন্ড টাইম দিচ্ছি এটার জন্য। তো তুলা চাষের জন্য উপযোগী হচ্ছে রেগুর মৃত্তিকা বা কালো মৃত্তিকা যেটাকে বলা হয়, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ম্যাকমোহন সীমান্ত কোন দুটি দেশের মধ্যে নির্দেশ করে? তো তোমাদের বলেছি রিসেন্টলি তোমাদের ক্লার্কশিপ যেটা আছে সেখানে স্ট্যাটিক জিকে একটু বেশি আসবে। তো বিভিন্ন দেশ এবং তাদের বাউন্ডারি কাদের দ্বারা ভাগ করা হচ্ছে সেগুলো কিন্তু ইন্টারন্যাশনাল বর্ডার যেগুলো আছে অবশ্যই দেখে নেবে। আমি এটার পিডিএফ যেটা স্ট্যাটিক জিকে আছে ইন্টারন্যাশনাল বর্ডার সেটা টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দিয়েছি, সেখান থেকে অবশ্যই কিন্তু ডাউনলোড করে পড়ে নেবে। এবং টেলিগ্রাম চ্যানেল সবাইকে বলে রাখছি ফ্রি, ওখানে কোনো কোনো পেমেন্ট করতে হয় না, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। তো ম্যাকমোহন সীমান্ত এটি হচ্ছে ভারত ও চীন। দেখো ভারত ও বাংলাদেশের মধ্যে কোনটি? তিন বিঘা করিডর, এবং ভারত এবং পাকিস্তানের মধ্যে হচ্ছে রেড ক্লিফ। তো এগুলো একটু মনে রাখবে।
আমির খসরু কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত এরকম ধরনের স্ট্র্যাটেজিকে পরীক্ষায় আসছে, তো অবশ্যই এগুলো পড়ে নেবে। তো আমির খসরু এটি হচ্ছে সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, এবং কোন বাদ্যযন্ত্রের সাথে কে যুক্ত এটারও পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে আমি আপডেট করে দিয়েছি। সংযুক্তা পাণিগ্রাহী যে ধরনের নাচের জন্য বিখ্যাত, এই প্রশ্নটা তোমাদের ডাব্লিউবিসিএস, মিসলেনিয়াস, ক্লার্কশিপ এবং ডাব্লিউবি পুলিশ সব পরীক্ষাতে এসেছে, তো কমেন্ট করো। সংযুক্তা পাণিগ্রাহী তিনি মনে রাখবে তিনি ওড়িশি ড্যান্স ফর্মের সাথে যুক্ত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। টিউবারকুলোসিস এর জন্য দায়ী, মানে টিউবারকুলোসিস কেমন ধরনের, ভাইরাস ঘটিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ছত্রাক ঘটিত রোগ। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? অপশন ডি, ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এটাও কিন্তু আমি আগে তোমাদের অনেকবার পড়িয়েছি। উইকিলিক্স এর প্রতিষ্ঠাতা, তো বিভিন্ন প্রতিষ্ঠা কে কি প্রতিষ্ঠা করেছে এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। তো উইকিলিক্সের প্রতিষ্ঠাতা হচ্ছেন জুলিয়ান অ্যাঞ্জেস অ্যাসেঞ্জ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। সিয়াচেন হিমবাহ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? সিয়াচেন হিমবাহ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? কমেন্ট করো, সবাই পারবে এটা, আগেও পড়েছি কিন্তু তোমাদের। তো সিয়াচেন হিমবাহ এটি হচ্ছে কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। যারা পারছো না তারা মুখস্থ করে নেবে, এবং যারা পারছো তাদের তো খুব ভালো। Autobiography of an unknown Indian, ঠিক আছে, এই বইটির লেখককে? Unknown Indian, autobiography of an unknown Indian, এই বইটির লেখককে? তো আজকের সেটটাতে একটু বুকস অ্যান্ড অথার্স বেশি আছে, দেখি এটাকে সঠিক অ্যান্সার করতে পারে। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? নীরদ সি চৌধুরী, নীরদ চন্দ্র চৌধুরী। অরণ্যের অধিকার এর রচয়িতা কে? অরণ্যের অধিকার এটা তোমাদের পিএসসিরই অনেকগুলো পরীক্ষাতে এসেছে। তো অরণ্যের অধিকার এটির রচয়িতা হচ্ছেন মহাশ্বেতা দেবী, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পৃথিবীর অপসূর অবস্থান ঘটে কত তারিখে? পৃথিবীর অপসূর অবস্থান ঘটে কত তারিখে? তো অপসূর অবস্থান ঘটে থাকে ফোর্থ জুলাই, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে যাচ্ছি আমরা নেক্সট পেজে। সংবিধানের কত নম্বর ধারায় একজন নাগরিক তার মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে? তো দেখো মৌলিক অধিকার সম্বন্ধে কিছু বলে দিচ্ছি, তোমরা তাদের মধ্যে এটা অ্যান্সার করো। মৌলিক অধিকার সংবিধানের পার্ট থ্রিতে আছে, ঠিক আছে। মৌলিক অধিকার আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশ পর্যন্ত ডাইরেক্ট এরকম প্রশ্ন আসবে যে মৌলিক অধিকার কততম আর্টিকেল থেকে কততম আর্টিকেল পর্যন্ত, ঠিক আছে। তো পার্ট থ্রি এবং বারো থেকে পঁয়ত্রিশ, এবং তাহলে বারো থেকে পঁয়ত্রিশ যখন বলছে মৌলিক অধিকারেরও উল্লেখ আছে, তুমি যদি এটা প্রশ্নের অ্যান্সারও না জানো তাতেও কিন্তু তুমি এটার অ্যান্সার করে দিতে পারবে। কারণ কারণ দেখো বারো থেকে পঁয়ত্রিশের মধ্যে একটাই রয়েছে, সেটা কোনটা? বত্রিশ নম্বর ধারা। তাহলে অ্যান্সার না জানলেও কিন্তু তুমি এটার অ্যান্সার করতে পারছো। তাহলে সংবিধানের কত নম্বর ধারা? বত্রিশ নম্বর ধারা অনুযায়ী একজন নাগরিক তার মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে।
পরবর্তী প্রশ্নে চলে আসছি আমরা। ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন ফর পিএসসি এক্সাম, ডাব্লিউবিসিএসে প্রায় প্রচুরবার রিপিট হয়েছে প্রশ্নটি। তো ডাব্লিউবিসিএস প্রিলিমস মেন্স দুটোতেই কিন্তু রিপিট হয়েছে এটা। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? অপশন সি, আঠেরোশো ছিয়ানব্বই সালের অধিবেশনে। এবং দেখো অপশন বিতে যেটা রয়েছে দেখছো উনিশশো ছয় সালের অধিবেশন, এটা হয়েছিল কলকাতায়। এখানে কি হয়েছিল? স্বরাজ এই শব্দটি প্রথম ব্যবহার করা হয়েছিল। স্বরাজ এই শব্দটি প্রথমবার ব্যবহার করা হয়েছিল উনিশশো ছয় সালের কলকাতা অধিবেশনে, এটাও একটু মনে রাখবে। এনএসজি কিসের সাথে সম্পর্কিত? এনএসজি কিসের সাথে সম্পর্কিত, এরকম রিলেটেড প্রশ্ন একটা থাকবে, তো মনে রাখবে এনএসজি এটি হচ্ছে পারমাণবিক যোগান গোষ্ঠীর সাথে যুক্ত। অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। ভারতের ভারত বাংলাদেশের জলবন্টন নিয়ে বিতর্কের কারণ হলো নিম্নলিখিত জলধারা থেকে জল ছাড়ার বৈষম্য। মানে এগুলোর মধ্যে কোনটা থেকে জল ছাড়ার বৈষম্যের জন্য ভারত বাংলাদেশের মধ্যে জলবন্টন নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছিল? এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? এটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। শরাবতী জলবিদ্যুৎ প্রকল্পটি নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? তাড়াতাড়ি কমেন্ট করো। তো শরাবতী জলবিদ্যুৎ প্রকল্পটি নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তো এখানে এটা মনে রাখবে, এই যে শরাবতী, অপশন বি কর্ণাটক, কর্ণাটক রাজ্যে অবস্থিত। কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেনি? ডাব্লিউবিসিএস দু হাজার উনিশ, ঠিক আছে, প্রিলিমসের এক্সামে এসেছিলো, অতিক্রম করেনি, লাস্ট পর্যন্ত পড়বে, সবাই আনন্দে ভুল করে দিয়ে চলে এসেছিলো আগের বার। তো এখানে এটা অ্যান্সার কি? উড়িষ্যা রাজ্যের মধ্যে দিয়ে অতিক্রম করেনি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন রাজ্য জয়ের স্মারক হিসাবে সম্রাট আকবর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন? তো ফার্স্ট একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেন? তো এটা করেছিলেন সম্রাট আকবর। এবার প্রশ্ন হচ্ছে কোন রাজ্য জয়ের স্মারক হিসাবে মানে স্মৃতি হিসাবে এইটা নির্মাণ করা হয়েছিল? তো এটা হচ্ছে গুজরাট রাজ্য জয়ের স্মৃতি উদ্দেশ্যে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ সংগঠিত হয়েছিল কাদের মধ্যে? তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ সংগঠিত হয়েছিল কাদের মধ্যে? তো এটা মনে রাখবে ব্রিটিশ এবং টিপু সুলতানের মধ্যে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোন মুঘল বাদশাহ আলমগীর নামে পরিচিত? কোন মুঘল বাদশাহ আলমগীর নামে পরিচিত? তো এখানে অ্যান্সার কি হচ্ছে? ঔরঙ্গজেব। কোন মুঘল বাদশাহ আলমগীর নামে পরিচিত? সেটা হচ্ছে ঔরঙ্গজেব।
জসপাল রানা তিনি কোন খেলার সাথে যুক্ত? তো তোমাদের দেখবে টেলিগ্রাম চ্যানেলে আমি দুটো পিডিএফ আপলোড করেছি, একটা ইন্ডিয়ান প্লেয়ারদের যে কোন খেলার সাথে যুক্ত এবং আরেকটা হচ্ছে ফরেন প্লেয়ারদের। তো দুটোই কিন্তু পুরোটাই কমপ্লিট করে নেবে এবং পিডিএফ ফ্রি আছে, টেলিগ্রাম চ্যানেল জয়েন করবে, সেখান থেকে ডাউনলোড করে পড়ে নেবে। আর কয়েকদিন পরেই কিন্তু তোমাদের ক্লার্কশিপ পরীক্ষা। তো এখানে দেখো জসপাল রানা তিনি শুটিং এই খেলাটির সাথে সম্পর্কিত, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। আলোর কোয়ান্টাম তত্ত্ব অনুসারে আলোর শক্তি যে সমস্ত স্বতন্ত্র এককগুলিতে নিহিত থাকে তাদের কি বলে? তো তাদের বলা হয় ফোটন কণা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোন রাজ্যে কাজু বাদাম উৎপাদনে সর্বোচ্চ স্থান অধিকার করেছে? কোন রাজ্য কাজু বাদাম উৎপাদনে সর্বোচ্চ স্থান অধিকার করেছে? তো কাজু বাদাম মনে রাখবে এটা হচ্ছে গুজরাট, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং আজকেই সরি আজ কালকে পড়েছিলাম তোমাদের যেটা, সেটা হচ্ছে কি টোবাকো উৎপাদনে কে করেছিল? অন্ধ্রপ্রদেশ। তো এগুলো একটু মনে রাখবে। নিচের কোন ধরনের ভূমিরূপ গ্লেসিয়েশনের সঙ্গে সম্পর্কযুক্ত নয়? নয় বলেছে, ঠিক আছে, এই প্রশ্নটার আগেও একদিন আমি পড়িয়েছিলাম। তো এখানে দেখো কোন ভূমিরূপ গ্লেসিয়েশনের সাথে সম্পর্কযুক্ত নয় বলেছে, এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? ইনসেলবার্জ, অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। অশোকের সাম্রাজ্যের রাজধানীর এর মধ্যে কোনটি ছিল? এগুলোর মধ্যে কোনটি অশোকের সাম্রাজ্যের রাজধানী ছিল? তো অশোকের রাজধানী ছিল পাটলিপুত্র, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে যাব নেক্সট পেজে। আঠাশ নম্বর প্রশ্ন, রানী ভিক্টোরিয়া কোন সালে ভারত সম্রাজ্ঞী উপাধি গ্রহণ করেছিলেন? রানী ভিক্টোরিয়া কোন সালে ভারতের সম্রাজ্ঞী উপাধি গ্রহণ করেছিলেন? অপশনগুলো দেখো এবং অ্যান্সার করার চেষ্টা করো। এবং এই সেম প্রশ্নই তোমাদের পরীক্ষায় ছিল, ডাটাটাও আমি চেঞ্জ করিনি। তো এটা অ্যান্সার কি হচ্ছে আঠারোশো ছিয়াত্তর সালে, অপশান সি হচ্ছে এটা অ্যান্সার। অনেক সময় আঠারোশো সাতাত্তরও থাকে, তো আঠারোশো ছিয়াত্তর সাতাত্তরের মিডিলে, ঠিক আছে, এটা একটু দেখে নেবে। টোয়েন্টি নাইন নম্বর প্রশ্ন, নিচের কোন অঙ্গটির স্বাভাবিক কাজের ত্রুটির কারণে জন্ডিস রোগ হয়? তো এগুলো কোনটার কাজের ত্রুটির জন্য জন্ডিস রোগ হয়ে থাকে আমাদের? দেখি এটাকে সঠিক অ্যান্সার দিতে পারে। তো দেখো যকৃতে ত্রুটির জন্য জন্ডিস রোগ হয়ে থাকে। শ্রীনগরের বিখ্যাত শালিমার বাগ কে তৈরি করেছিলেন? তো এখান থেকেও তোমরা দুটি প্রশ্ন পারছো যে শালিমার বাগ এটি কোথায় অবস্থিত? শ্রীনগরে। এটি কে নির্মাণ করেছিলেন বা কে তৈরি করেছিলেন? কমেন্ট করো। তো এটা হচ্ছে অপশন সি, জাহাঙ্গীর। তো যারা যারা অনলাইনে আছো সবাই কিন্তু একটা করে লাইক করে দেবে, ঠিক আছে, অবশ্যই লাইক করবে, তাহলে আরও ভিডিও বানাতে আমার খুব উৎসাহ পাবো। তো একত্রিশ নম্বর প্রশ্নে চলে আসি আমরা, জুলে রিমে কাপ কোন খেলার সাথে যুক্ত? তো দেখো ফিফা ওয়ার্ল্ড কাপ যেটা ছিল, ঠিক আছে, ফিফা ওয়ার্ল্ড কাপ এটি পূর্ববর্তী নাম ছিল জুলে রিমে কাপ। তো ফিফা ওয়ার্ল্ড কাপ কিসের সাথে যুক্ত? ফুটবল খেলার সাথে যুক্ত। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এটাও আগে পড়িয়েছি। জেরোফাইটের যে সমস্ত উদ্ভিদ সেগুলো হলো কোনগুলো? তো জেরোফাইট হলো সেই সমস্ত উদ্ভিদ যেগুলি কোথায় জন্মায়? অপশানগুলো দেখো। তো জেরোফাইট এগুলো হচ্ছে মরুভূমিতে জন্মায় যে উদ্ভিদগুলো তাদের জেরোফাইট বলা হয়। তো অপশান সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। মহাত্মা গান্ধী কত সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন? মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এইটা মনে রাখবে, মহাত্মা গান্ধী একবারই জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। কত সালে সেটা তোমাদের কমেন্ট করতে হবে, কমেন্ট করো তাড়াতাড়ি। তো এটা হয়েছিল উনিশশো চব্বিশ সালে। উনিশশো চব্বিশ সালে বেলেগাঁও, বেলেগাঁও অধিবেশন বা বেলেগাঁও সেশন যেটাকে বলা হয়, তো বেলেগাঁও অধিবেশনে উনিশশো চব্বিশ সালে মহাত্মা গান্ধী জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন। কার রাজত্বকালে একজন বিখ্যাত চিত্রকর ছিলেন ওস্তাদ মনসুর? কার রাজত্বকালে একজন বিখ্যাত চিত্রকর ছিলেন ওস্তাদ মনসুর? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে জাহাঙ্গীর, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। মুঘল সাম্রাজ্য থেকে একটু বেশি প্রশ্ন আসে পিএসসির পরীক্ষাগুলোতে, তো অবশ্যই দেখে নেবে। দেখো আরেকটা books and authors, a brief history of times গ্রন্থটি কোন পদার্থবিদের লেখা? তো পদার্থবিদ তোমাদের অপশানে লেখা থাকবে না, তোমাদের জাস্ট লেখা থাকবে a brief history of time কার লেখা। তো a brief history of times এটা হচ্ছে হকিংস, স্টিফেন হকিংসের, ঠিক আছে, স্পেলিংটা একটু মিস্টেক আছে, তো অপশান সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। নিচের ভারতীয় রাজ্যগুলির মধ্যে কোনটি ট্যাঙ্ক সেচ ব্যবহারের জন্য সবচেয়ে উপযোগী বা ট্যাঙ্ক ইরিগেশন যেটা বলা হয়? তো কমেন্ট করো ট্যাঙ্ক ইরিগেশন। আশা করি এটা সবাই পড়েছো, আগেও পড়িয়েছি আমি, প্রিভিয়াস ইয়ারও এসছে অনেকবার। তামিলনাড়ু, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। বেঙ্গল গেজেট নামক খবরের কাগজটি কলকাতা থেকে প্রকাশিত হওয়া শুরু হয়েছিল কত সালে? তাড়াতাড়ি কমেন্ট। বেঙ্গল গ্যাজেট নামক খবরের কাগজটি কলকাতা থেকে প্রকাশিত হওয়া শুরু হয়েছিল সতেরোশো আশি সালে, অপশান ডি হচ্ছে এটা অ্যান্সার। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কোন দেশের ফুটবলার? তো এটা খুব ইজি প্রশ্ন হচ্ছে, তো এইরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো তিনি হলেন পর্তুগালের খেলোয়াড়, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। ক্রেস্কোগ্রাফ এর আবিষ্কারক আবিষ্কর্তা কে? কে আবিষ্কার করেছিলেন ক্রেস্কোগ্রাফ? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তো কমেন্ট করো। ক্রেস্কোগ্রাফ এর আবিষ্কারকর্তা হলেন জগদীশচন্দ্র বসু, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে, হাইকোর্টের মুখ্য বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? Chief justice of high court কার দ্বারা নিযুক্ত হন? তো মনে রাখবে chief justice of high court নিযুক্ত হয় রাষ্ট্রপতি দ্বারা। এবার রাষ্ট্রপতির সাথে রাষ্ট্রপতি কি করে, সেই রাজ্যের রাজ্যপাল এবং ভারতের মুখ্য বিচারপতির সাথে পরামর্শ করে ভারতের রাষ্ট্রপতি দ্বারা এই হাইকোর্টের মুখ্য বিচারপতি নিযুক্ত হয়। মনে করো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্যালকাটা হাইকোর্টের যে চিফ জাস্টিস আছেন তাকে কিভাবে নিয়োগ করা হবে, তখন কি করবে, ভারতের বর্তমান রাষ্ট্রপতি যিনি আছেন তিনি ভারত আমাদের পশ্চিমবঙ্গের যে রাজ্যপাল বা গভর্নর আছেন তার সাথে এবং ভারতের যিনি chief justice of supreme court মুখ্য বিচারপতি যিনি আছেন এনাদের দুজনের সাথে পরামর্শ করে ভারতের রাষ্ট্রপতি হাইকোর্টের মুখ্য বিচারপতিকে নিয়োগ করবেন। এটা তোমরা উইকিপিডিয়াতেও পেয়ে যাবে, ঠিক আছে। তো অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। চলে আসি ফর্টি ওয়ান নম্বর প্রশ্নে, ফিনল্যান্ডের রাজধানীর নাম কি? Country and capital, country and currency, এগুলো কিন্তু তোমাদের বারবার বলছি পড়ে যাবে পরীক্ষার জন্য, ঠিক আছে। পিডিএফ টেলিগ্রামে আছে। তো ফিনল্যান্ডের রাজধানী হলো হেলসিঙ্কি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দেখো বার্ন, স্পেলিংটা একটু মিস্টেক আছে, বার্ন এটা হচ্ছে সুইজারল্যান্ডের রাজধানী, ওসলো এটি হচ্ছে নরওয়ের রাজধানী, মনে রাখবে। ইরানের সংসদ কি নামে পরিচিত? দেখো কান্ট্রি অ্যান্ড পার্লামেন্ট, এটা অবশ্যই পড়বে। তো দেখো ইরানের সংসদ হলো, কমেন্ট করো, সবাই পারবে আশা করি, কমেন্ট করো, প্রচুরবার পড়িয়েছি। এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি মজলিস। চলে আসি এবার নেক্সট পেজে। পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোন স্থানটি একটি উপগ্রহ প্রেরণ কেন্দ্র হিসাবে মানে স্যাটেলাইট প্রেরণ কেন্দ্র হিসাবে পরিচিত? তো এটা আমরা সবাই জানি যে শ্রীহরিকোটা এটা একটি উপগ্রহ প্রেরণ কেন্দ্র হিসাবে পরিচিত। কোথায় দার্জিলিং হিম সরি কোথায় হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট অবস্থিত? তো এটা অ্যান্সার আমি বলেই দিলাম। তো এটা অ্যান্সার কী হচ্ছে? দার্জিলিং। দার্জিলিংয়ে হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট অবস্থিত, এটা মনে রাখবে। এবার দেখো কারেন্ট অ্যাফেয়ার্স, এবার থেকে শুরু হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। দেবো কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের প্রিপারেশন কেমন হয়ে আছে। তো এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু আমি আগে তোমাদের পড়িয়েছি, যে জানুয়ারি মাস থেকে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দিতাম সেখান থেকেই পড়িয়েছি। দু হাজার উনিশের রাইটস লাইভলিহুড পুরস্কারে সম্মানিত করা হয়েছে কাকে? দু হাজার উনিশ রাইটস লাইভলিহুড পুরস্কারে সম্মানিত করা হয়েছে গ্রেটা থুনবার্গকে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। আন্তর্জাতিক মুদ্রা তহবিল মানে হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আইএমএফ যেটাকে বলা হয়, নতুন প্রধান কে নির্বাচিত হয়েছেন? আইএমএফ এর নতুন প্রধান কে নির্বাচিত হয়েছেন? তো এটা হচ্ছে ক্রিস্টালিনা জর্জিভা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার।
পোনং ডমিং লেফটেন্যান্ট কর্নেল হিসাবে কোন রাজ্যের প্রথম মহিলা অফিসার হয়েছেন? আর একবার বলছি, পোনং ডমিং তিনি লেফটেন্যান্ট কর্নেল হিসেবে কোন রাজ্যের থেকে প্রথম মহিলা অফিসার হয়েছেন? তো এটা অ্যান্সার কি হচ্ছে? অপশন বি, অরুণাচল প্রদেশ থেকে। কোন ভারতীয় ক্রীড়াবিদ আইএএএফ ভেটেরান পিন দিয়ে সম্মানিত হয়েছে? তো কোন ভারতীয় ক্রীড়াবিদকে আইএএএফ ভেটেরান পিন দিয়ে সম্মানিত করা হয়েছে? ফর্টি এইট নম্বর, এটা কাকে দেওয়া হয়েছে? পিটি উষাকে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দু হাজার উনিশ সালের দাদা সাহেব ফালকে পুরস্কারের জন্য কোন নামী ব্যক্তিত্বের নামকরণ করা হয়েছে? তো দাদা সাহেব ফালকে পুরস্কার দু হাজার উনিশ কাকে দেওয়া হয়েছে? সবাই জানো আশা করি। তো দু হাজার উনিশে এটা দেওয়া হয়েছে অমিতাভ বচ্চনকে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ফিফটি নম্বর প্রশ্নে চলে আসি, দু হাজার উনিশ সালের প্রবাসী ভারতীয় সম্মান পুরস্কার কাকে প্রদান করা হয়েছে? দু হাজার উনিশ সালের প্রবাসী ভারতীয় সম্মান পুরস্কার কাকে দেওয়া হয়েছে? তো এটা দেওয়া হয়েছে রাজেন্দ্র যোশীকে। কে চেকোস্লোভাকিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? এই পিএসসির পরীক্ষাতে মনে রাখবে, এই দু হাজার উনিশে যতগুলো রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে বা চেঞ্জ হয়েছে সেইগুলো থেকে প্রচুর প্রশ্ন আসে পিএসসির পরীক্ষায়, ডাব্লিউবিসিএসেও আসে প্রচুর, ঠিক আছে? তো এইগুলো একটু তোমরা কিন্তু দেখে নেবে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? Option B, Zuzana Caputova. Zuzana Caputova, option B হচ্ছে এটার অ্যান্সার। দু হাজার উনিশ মায়ামি ওপেন টেনিস টুর্নামেন্ট পুরুষদের একক শিরোপা জিতেছেন কে? তো দু হাজার উনিশের Miami open tennis tournament men single কে জিতেছে? তো এটা জিতেছে রজার ফেডরার। এবং অপশানে সিতে দেখতে পাচ্ছ নোভাক জকোভিচ। তো নোভাক জকোভিচ তিনি দু হাজার উনিশের উইম্বলডন জিতেছেন, ঠিক আছে, পুরুষদের একক খেতাব, অপশন সি, অপশন সিতে। এবং এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে অপশন এ, রজার ফেডরার। পরবর্তী প্রশ্ন, দু হাজার উনিশ সালের সুলতান আজলান শাহ হকি টুর্নামেন্ট কোন দেশের দল জিতেছে? তো দু হাজার উনিশের সুলতান আজলান শাহ হকি টুর্নামেন্ট এটি কে জিতেছে? তো এটা জিতেছে কে? সাউথ কোরিয়া বা দক্ষিণ কোরিয়া। এবং লাস্ট প্রশ্ন, কোন ভারতীয় শিল্পীকে Glenfiddich emerging artist of the year দু হাজার উনিশ পুরস্কার দেওয়া হয়েছে? কোন ভারতীয় শিল্পীকে Glenfiddich emerging artist of the year পুরস্কার দেওয়া হয়েছে? তো এটা দেওয়া হয়েছে রাজু বারাইয়াকে। তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তো টোটাল আজকে ফিফটি ফোর কোশ্চেন ছিল, আউট অফ ফিফটি ফোর কার কত স্কোর হয়েছে অবশ্যই কমেন্ট করবে। যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি অবশ্যই কমেন্ট করে দেবে, এবং সবাই অবশ্যই কিন্তু যাওয়ার আগে একটা করে লাইক করে দেবে। এবং যারা ক্লার্কশিপ পরীক্ষা দিচ্ছে তোমাদের বন্ধুরা, তাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। And thank you for watching.